ওম শান্তি। আট এক দু হাজার ছাব্বিশ প্রাতমুরলি। ওম শান্তি। বাপদাদা মধুবন। মিষ্টি বাবা বলছেন, মিষ্টি বাচ্চারা কখনো মিথ্যা অহংকারের বশ হবে না। এই রথের সম্পূর্ণ সম্মান রাখবে। প্রশ্ন, বাচ্চারা তোমাদের মধ্যে পদ্মগুণ ভাগ্যশালী কে এবং দুর্ভাগ্যশালী কে? উত্তর, যাদের আচরণ দেবতাদের মতন, যারা সবাইকে সুখ প্রদান করে তারা হলো পদ্মগুণ ভাগ্যশালী, এবং যারা ফেল হয় তাদের বলা হয় দুর্ভাগ্যশালী। কেউ কেউ মহান দুর্ভাগ্যশালী হয়ে যায়, তারা সবাইকে দুঃখ দিতেই থাকে, সুখ দেওয়া কি তারা জানে না। বাবা বলেন, বাচ্চারা নিজের গুড কেয়ার নিতে হবে, সবাইকে সুখ প্রদান করো, উপযুক্ত হও। ওম শান্তি। আত্মিক পিতা বসে আত্মারূপী বাচ্চাদের বোঝাচ্ছেন, তোমরা এই পাঠশালায় বসে উঁচু পদে মর্যাদা প্রাপ্ত করো। তোমরা বুঝেছ যে আমরা উঁচু থেকে উঁচু স্বর্গে পদ প্রাপ্ত করি। এমন বাচ্চাদের তো খুশি হওয়া উচিত। যদি সবার দৃঢ় নিশ্চয় থাকে, তবু সবাই তো একরকম হতে পারে না। ফার্স্ট থেকে লাস্ট নম্বর পর্যন্ত তো থাকেই, পেপারেও ফার্স্ট থেকে লাস্ট নম্বর পর্যন্ত ক্রম সংখ্যা তো থাকে। কেউ ফেল হয় তো কেউ পাস হয়। অতএব প্রত্যেকে নিজেদেরকে জিজ্ঞাসা করো, বাবা যে আমাদের এমন উঁচু স্থান প্রদান করেন, আমি কতখানি উপযুক্ত হয়েছি, অমুকের চেয়ে ভালো না খারাপ? এটা হলো পড়াশোনা, তাই না? এমন দেখা যায় কেউ কোনো বিষয়ে দুর্বল হয়ে হলে নিচে নেমে যায়, যদিও সে মনিটর হবে, তবুও কোনো বিষয়ে দুর্বল হলে নিচে নেমে যাবে, খুব কম স্কলারশিপ প্রাপ্ত করে। এও হলো স্কুল। তোমরা জানো যে আমরা সবাই পড়াশোনা করছি। এতে সর্বপ্রথম কথা বলে পবিত্রতার। বাবাকে আহ্বান করেছ না পবিত্র করার জন্য। যদি ক্রিমিনাল I বা কুদৃষ্টি থাকবে তো নিজেকে অনুভব হবে। বাবাকে লিখে দেয়, বাবা আমরা এই সাবজেক্টে দুর্বল। স্টুডেন্টের বুদ্ধিতে নিশ্চয় থাকে আমরা অমুক সাবজেক্টে দুর্বল। কেউ এমন বুঝতে পারে আমরা ফেল করব, এতে প্রথম নম্বরে সাবজেক্ট হলো পবিত্রতা। অনেকে লেখে, বাবা আমরা হেরে গিয়েছি, তাদের কি বলা হবে? তারা নিজেরাই বুঝতে পারে আমরা আর উপরে উঠতে পারবো না। তোমরা পবিত্র দুনিয়া স্থাপন করো, তাই না? এটাই হলো তোমাদের মুখ্য উদ্দেশ্য। বাবা বলেন, বাচ্চারা মামিকম স্মরণ করো এবং পবিত্র হও, তাহলে লক্ষ্মীনারায়ণের বংশে যেতে পারবে। টিচার তো বুঝবে এই স্টুডেন্ট এত উঁচু পদ প্রাপ্ত করতে পারবে কি না। তিনি হলেন সুপ্রিম টিচার। ব্রহ্মা বাবাও তো স্কুলে পড়েছেন, তাই না? কোনো কোনো ছেলে এমন খারাপ কাজ করে যে শেষে মাস্টার শাস্তি দেয়। পূর্বে কঠিন শাস্তি দেওয়া হতো, এখন শাস্তির পরিমাণ কমিয়ে দেওয়া হয়েছে, ফলে স্টুডেন্টরা আরও বেশি খারাপ হয়ে যাচ্ছে। আজকাল স্টুডেন্টরা কত ঝামেলা করে। স্টুডেন্টদের নিউ ব্লাড বলা হয়। তারা কত কী করে, আগুন লাগিয়ে দেয়, নিজের যুবশক্তির প্রদর্শন করে। এটা হলো আসরিক দুনিয়া। যুবকরা খুব খারাপ হয়, তাদের কুদৃষ্টি থাকে, দেখতে খুব ভালো হয়। যেমন বলা হয় ঈশ্বরের অন্ত নেই, তেমনি তাদের অন্ত পাওয়া যায় না যে তারা কী রকম মানুষ। হ্যাঁ, জ্ঞানের বুদ্ধি তারা জানতে পারে না, পড়াশোনায় কীরকম, তাদের কার্যকলাপ কীরকম। কেউ তো এমন কথা বলে যেন মুখ থেকে ফুল ঝরে পড়ছে, কেউ এমন কথা বলে যেন মুখ থেকে পাথর পড়ছে। দেখতে ভালো, পয়েন্টস ইত্যাদি ভালো লেখে, কিন্তু পাথর বুদ্ধি, বাইরে শো বেশি, মায়া খুব তীক্ষ্ণ। তাই গায়ন আছে, আশ্চর্য হয়ে শুনে নিজেকে শিব বাবার সন্তানরূপে পরিচয় দিয়ে অন্যদের জ্ঞান শুনিয়ে জ্ঞানের কথা বলে তারপর পালিয়ে যায়, অর্থাৎ ট্রেটার হয়ে যায়। এমন নয় বুদ্ধিমান ট্রেটার হয়ে যায়, বরং খুব বুদ্ধিমানরাও ট্রেটার হয়ে যায়। ওই সেনাবাহিনীতেও এমন হয়, বিমান সহ অন্য দেশে চলে যায়। এখানেও এমন হয়। স্থাপনা করতে খুব পরিশ্রম লাগে, বাচ্চাদের পড়া করতে পরিশ্রম লাগে, টিচারদেরও পড়াতে পরিশ্রম হয়। দেখা যায় যে সবাইকে ডিস্টার্ব করে, পড়াশোনা করে না, তাদের স্কুল হান্টার মারা হয়। ইনি তো হলেন পিতা, বাবা কিছু করেন না, বাবার কাছে এমন নিয়ম নেই। এখানে তো একেবারে শান্ত থাকতে হবে। বাবা তো হলেন সুখদাতা, ভালোবাসার সাগর। অতএব বাচ্চাদের আচরণ এমন হওয়া উচিত যেমন দেবতাদের হয়। বাচ্চারা, বাবা তোমাদের সর্বদা বলেন, তোমরা হলে পদ্মগুণ ভাগ্যশালী, কিন্তু পদ্মগুণ দুর্ভাগ্যশালীও হয়। যারা ফেল হয় তাদের তো দুর্ভাগ্যশালী বলা হবে, তাই না? বাবা জানেন শেষ পর্যন্ত এইসব হলেই হতেই থাকবে। কেউ তো মহা দুর্ভাগ্যশালী অবশ্যই হয়। আচরণ এমন থাকে যে বোঝা যায় এখানে স্থির থাকতে পারবে না, এত উঁচু হওয়ার যোগ্যতা নেই, সবাইকে দুঃখ দেয়, সুখ প্রদান করা জানেই না, তাহলে কীরূপ অবস্থা হবে? বাবা সদা বলেন, বাচ্চারা নিজের রক্ষণাবেক্ষণ ভালোভাবে করো, এইসব ড্রামা অনুসারে হবেই, লোহার চেয়েও নিম্ন স্তরের হয়ে যাবে। ভালো ভালো বাচ্চারাও কখনো চিঠি দে লেখে না, তাদের কি অবস্থা হবে? বাবা বলেন, আমি এসেছি সর্বজনের কল্যাণ করতে। আজ সকলের সদ্গতি করি, আগামীকাল আবার দুর্গতি হয়ে যায়। তোমরা বলতে বলবে আমরা গতকাল বিশ্বের মালিক ছিলাম, আজ গোলাপ হয়ে গোলাম হয়ে গেছি। এমন সম্পূর্ণ সৃষ্টির বৃক্ষটি বাচ্চারা তোমাদের বুদ্ধিতে আছে। এই হলো ওয়ান্ডারফুল বৃক্ষ, মানুষ সেই কথা জানেই না। এখন তোমরা জানো কল্প অর্থাৎ পুরো পাঁচ হাজার বছরের সঠিক বৃক্ষ, এই সেকেন্ডের তফাৎ হতে পারে না। এই অসীম জগতের বৃক্ষের নলেজ তোমরা বাচ্চারা এখন প্রাপ্ত করছো। নলেজ প্রদান করেছেন বৃক্ষপতি। বীজ হয়ে ছোট ফল দেখো কত বড় মাপের হয়। এই হলো ওয়ান্ডারফুল বৃক্ষ। এই বৃক্ষের বীজও হলো সূক্ষ্ম, আত্মাও হয় সূক্ষ্ম, বাবা হয় সূক্ষ্ম। এই চোখ দিয়ে দেখা যায় না। যদিও বিবেকানন্দের বিষয়ে বলা হয়, উনি বলেছেন জ্যোতিপুঞ্জ ওনার থেকে বেরিয়ে আমার মধ্যে এসে ঢুকে গেল। এমন কোনো জ্যোতি বেরিয়ে অন্যের মধ্যে মিলিয়ে যেতে পারে না। কি বেরিয়েছে সে বিষয়ে বোধ নেই। এমন এমন সাক্ষাৎকার তো অনেক হয়, কিন্তু তারা অনেক সম্মান দেয়, মহিমা বর্ণনা করে। ভগবানুবাচ কোনো মানুষের মহিমা নয়, মহিমা বর্ণনা কেবল দেবতাদের করা হয় এবং যে এমন দেবতাদের পরিণত করেন তারা মহিমা করা তার মহিমা করা হয়। বাবা কার্ড খুব ভালো বানিয়েছিলেন, জয়ন্তী পালন করো একমাত্র শিব বাবার। এই লক্ষ্মীনারায়ণকে তো এমন স্বরূপ শিব বাবাই প্রদান করেন, তাই না? শুধুমাত্র এক এর এরই মহিমা আছে। একের স্মরণেই থাকো। ব্রহ্মা বাবা নিজেই বলেন, উঁচু থেকে উঁচু স্মরণে পরিণত হয়ে পরে নিচে নেমে আসে। এই কথা কেউ জানে না। উঁচু থেকে উঁচু লক্ষ্মীনারায়ণ পুনরায় চৌরাশি জন্ম পরে নিচে নেমে আসেন। তত্তম তোমরাই বিশ্বের মালিক ছিলে, পরে তিনি অবস্থা হয়েছে। সত্যযুগে কে ছিল? তোমরা সবাই ছিলে।
নম্বর অনুযায়ী পুরুষার্থ অনুসারে। রাজা রানীও ছিলে, সূর্যবংশী চন্দ্রবংশীর ছিলে। বাবা কত ভালোভাবে বোঝান এই সৃষ্টি চক্রের জ্ঞান। বাচ্চারা তোমাদের বুদ্ধিতে চলতে ফিরতে থাকা উচিত। তোমরা হলে চৈতন্য লাইট হাউস। সম্পূর্ণ পড়াশোনার বুদ্ধিতে থাকা উচিত, কিন্তু সেই অবস্থা তো এখনও হয়নি, হবে। যারা পাস উইথ অনার হবে তাদের এমন অবস্থা হবে, সম্পূর্ণ জ্ঞান বুদ্ধিতে থাকবে। বাবার প্রিয় লাভলি বাচ্চা তখনই বলা হবে। এমন বাচ্চাদেরকে বাবা স্বর্গে রাজত্ব উপহার দেন। বাবা বলেন, আমি রাজত্ব করি না, তোমাদেরকে প্রদান করি। একে নিষ্কাম সেবা বলা হয়। বাচ্চারা জানে বাবা আমাদের মাথার উপরে বসিয়ে দেন, তো এমন বাবাকে কতখানি স্মরণ করা উচিত। এই ড্রামা এমনইভাবে পূর্ণ নির্দিষ্ট আছে। বাবা সঙ্গমে এসে সবাইকে সদ্গতি দেন। নম্বর অনুযায়ী পুরুষার্থ অনুসারে এক নম্বর হাইয়েস্ট সম্পূর্ণ পবিত্র, লাস্ট নম্বরে সম্পূর্ণ অপবিত্র। স্নেহ স্মরণ তো বাবা সবাইকে দেন। বাবা কত ভালোভাবে বোঝান, কখনো মিথ্যা অহংকারের বশীভূত হবে না। বাবা বলেন সতর্ক থাকতে হবে, এই রথের সম্মানও রাখতে হবে। এই রথ অর্থাৎ ব্রহ্মা বাবার দেহের দ্বারা তো বাবা জ্ঞান প্রদান করেন, তাই না? ইনি জ্ঞানের আসার পূর্বে কখনো কুবচন শোনেননি, সবাই খুব ভালোবেসেছেন। এমন তো দেখা দেখো কত কুকথা শুনতে হয়, অনেকে ট্রেটার হয়, পালিয়ে যায়, তখন তাদের কীরূপ অবস্থা হবে, ফেল হবে, তাই না? বাবা বোঝান মায়া হলো এমন, তাই খুব সতর্ক থাকো। মায়া কাউকে ছাড়ে না, সব রকমের আগুন লাগিয়ে দেয়। বাবা বলেন, আমার সব বাচ্চারা কাম চিতার বশে কালো কয়লার পরিণত হয়েছে। সবাই তো একরকম হয় না, না সবার পাট একরকম হয়। এ এর নামই হলো বেশ্যালয়। অনেকবার কাম চিতায় বসেছে। রাবণ খুব শক্তিশালী, বুদ্ধিকে পতিত বানিয়ে দেয়। এখানে এসে বাবার কাছে শিক্ষা নিয়েও অনেকে এমন হয়ে যায়। বাবার স্মরণ ব্যতীত কুদৃষ্টি কখনো ভালো হতে পারে না। তাই সুরদাসের কাহিনী আছে, খারাপ জিনিস দেখতে দেখবে না, বলবে না, নিজেই অন্ধ হয়ে গেছিল। যদি গল্প দৃষ্টান্ত তো দেখা যায়, এমন তোমরা বাচ্চারা জ্ঞানের তৃতীয় নেত্র প্রাপ্ত করেছো। অজ্ঞান অর্থাৎ অন্ধকার বলা হয়।
তোমরা তো অন্ধ অজ্ঞানী। এখন জ্ঞান হলো গুপ্ত, এতে কিছু বলার নেই। এক সেকেন্ডে সম্পূর্ণ জ্ঞান এসে যায়, সবথেকে সরল এই জ্ঞান। তবুও শেষ পর্যন্ত মায়ার পরীক্ষা চলতে থাকবে। এই সময় তো ঝড়ের মধ্যে আছো, পাক্কা মজবুত হয়ে গেলে এত ঝড় আসবে না, পরে যাবে না। তখন দেখবে তোমাদের বৃক্ষ কত বড় হবে, সুনাম তো হবেই, বৃক্ষ তো বৃদ্ধি পেতে থাকে। একটু বিনাশ হলে খুব সতর্ক হয়ে যাবে, তখন বাবার স্মরণে স্থির হয়ে যাবে। বুঝবে যে সময় কম, বাবা তো ভালো করে বোঝান। নিজেদের মধ্যে স্নেহ সহকারে থাকো, চোখ রাঙাবে না। ক্রোধরূপী ভূত এলে চেহারা পাল্টে যাবে। তোমাদেরকে তো লক্ষ্মীনারায়ণের মতো চেহারা ধারণ করতে হবে। মুখ্য উদ্দেশ্য সামনে আছে, সাক্ষাৎকার পরে হতে থাকবে যখন ট্রান্স ট্রান্সফার হবে। যেমন শুরুতে সাক্ষাৎকার হয়েছিল, তেমনি শেষ সময়েও অনেক পার্ট দেখবে। তোমরা খুব খুশিতে থাকবে। মিরুয়া মৌত মলুকা শিকার, অর্থাৎ শিকার দেখে শিকারীর মনে আনন্দ। শেষ সময় অনেক সিন সিনারি দেখতে হবে, তখন অনুতাপ করবে যে আমি এই কাজ করেছি, তখন সেই দণ্ড ভোগ কঠিন থাকবে। বাবা এসে পড়ান, তারও সম্মান না রাখলে দণ্ড তো প্রাপ্ত হবে। সবচেয়ে কঠিন দণ্ড হলো তারা প্রাপ্ত করবে যারা বিকারগ্রস্ত হয়ে বাবা শিব বাবার অনেক গ্লানি অপমান করানোর নিমিত্ত হয়ে। মায়া খুব তীব্র, স্থাপনার কাজে কত কিছু হয়। তোমরা তো এখন দেবতার পরিণত হতে হচ্ছ, তাই না? সত্যযুগে অসুর ইত্যাদি হয় না। এই হলো সঙ্গমের কথা। এখানে বিকারগ্রস্ত মানুষ কত দুঃখ দেয়, কন্যাদের উপরে অত্যাচার করে বিবাহ করতে বাধ্য করে, স্ত্রীকে বিকারগ্রস্ত হওয়ার জন্য অত্যাচার করে, কত কিছুর সম্মুখীন হতে হয়। তারা বলে সন্ন্যাসীরাও থাকতে পারে না। এরা কারা যে পবিত্র থেকে দেখায়। ভবিষ্যতে সবই বুঝবে। পবিত্রতা ব্যতীত দেবতায় পরিণত হওয়া সম্ভব নয়। তোমরা বোঝাও আমরা এতখানি প্রাপ্ত করি, তবে ত্যাগও করি। ভগবান বাজ কাম বিকারকে জিতলে জগৎ জিত হবে। এমন লক্ষ্মীনারায়ণে পরিণত হলে পবিত্র তো হবেই। তখন মায়া খুব অস্থির করে। সর্বোচ্চ এই পড়াশোনা, তাই না? বাবা এসে পড়ান। এই কথা বাচ্চারা ভালো রীতি স্মরণ করে না, তাই মায়া এসে থাপ্পড় মারে। মায়া অনেক আদেশ অমান্য করিয়ে দেয়, তখন তাদের কি অবস্থা হয়ে মায়া এমন অমনোযোগী করিয়ে দেয়, অহংকার বশীভূত করে দেয় যে বলার কথা নেই। নম্বর অনুসারে রাজধানী তৈরি হয়, সুতরাং কোনো কারণে তো থাকবে, তাই না? এখন তোমরা পাস্ট প্রেজেন্ট ফিউচারের জ্ঞান প্রাপ্ত করো, তাই না? খুব ভালোভাবে মনোযোগী হওয়া উচিত। অহংকার এলে মৃত্যু।
মায়া একদম ওয়ার্ল্ড not a Penny অর্থাৎ মূল্যহীন বানিয়ে দেয়। বাবার আদেশ অমান্য করলে বাবাকে স্মরণ করতে পারবে না। আচ্ছা, মিষ্টি মিষ্টি সিকিলা হারা নিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের জানাচ্ছেন নমস্কার। বাচ্চাদের প্রতি বাচ্চাদের তরফ থেকে বাবাকেও জানাচ্ছে নমস্কার। ধারণার জন্য মুখ্য সার এক নাম্বার, নিজেদের মধ্যে স্নেহ সহকারে চলতে হবে, কখনো ক্রোধবশত একে অপরকে চোখ রাঙাবে না, বাবার আদেশ অমান্য করবে না। দুই নাম্বার, পাস উইথ অনার হওয়ার জন্য বুদ্ধিতে পড়াকে রাখতে হবে, চৈতন্য লাইট হাউস হতে হবে। দিন রাত্রি বুদ্ধিতে যেন জ্ঞান আবর্তিত হয়। বরদান, অলমাইটি বাবার অথরিটির দ্বারা প্রতিটি কাজকে সহজ করে সদা অটল নিশ্চয় বুদ্ধি ভব। বিস্তার, আমরা সব থেকে শ্রেষ্ঠ অলমাইটি বাবার অথরিটির দ্বারা সব কাজ করি। এটা এতটাই অটল নিশ্চয় হবে যেন কেউ টলাতে না পারে। এর দ্বারা যে কোনো বড় কাজ করার সময় সহজ অনুভব হবে। যেরকম আজকাল সায়েন্স এমন মেশিনারি তৈরি করেছে যে যে কোনো প্রশ্নের উত্তর সহজে পাওয়া যায়, বুদ্ধি খাটানোর প্রয়োজন পড়ে না। এরকম অলমাইটি অথরিটির সামনে রাখলে সব প্রশ্নের উত্তর সহজে পেয়ে যাবে আর সহজ মার্গের অনুভূতি হবে। স্লোগান, একাগ্রতার শক্তি পরবশ স্থিতিকেও পরিবর্তন করে দেয়। অব্যক্ত ইশারা, এই ওই এই অব্যক্তি মাসে বন্ধনমুক্ত থেকে জীবনমুক্ত স্থিতি অনুভব করো। ব্রাহ্মণ জীবনের মজায় জীবনমুক্ত স্থিতি আছে। পৃথক হওয়া অর্থাৎ মুক্ত হওয়া, সংস্কারের উপর কোনো আকর্ষণ থাকবে না। কি করব, কিভাবে করব, করতে চাইনি কিন্তু হয়ে গেল, এটা হলো জীবনবদ্ধ হওয়া। ইচ্ছা ছিল না কিন্তু ভালো লেগে গেল, শিক্ষা দেওয়ার ছিল কিন্তু ক্রোধ এসে গেল, এটা হলো জীবনবৃদ্ধ স্থিতি। ব্রাহ্মণ অর্থাৎ জীবন মুক্ত। কখনো এরকম কোনো বাবা কি বলছেন যে ব্রাহ্মণ অর্থাৎ জীবন মুক্ত হওয়া, কখনো যেন আমরা এরকম কোনো কাজ না করি, বন্ধনের যাতে বন্ধনে বাঁধতে পারে না। মানে আমরা যেন কখনো আর এমন কোনো কাজ না করি কখনো যে বন্ধনে বেঁধে দেব, অর্থাৎ আমাদেরকে নির্বন্ধন হয়ে থাকতে হবে। ওম শান্তি।